আমি এখন এসেছি সবে কলেজ থেকে। কলেজ থেকে এসেই আমি রান্না বসিয়েছি। আজকে মাত্র আমার একটা ক্লাস ছিল সকালবেলা, আর শরীরটা একদম ভালো নেই, মারও নেই আমারও নেই। মানে সকাল থেকে খুব মাথা ঘুরছে, প্রেশার লো, আমার বরাবরই আমার প্রেশার লো, সেটা নিয়ে আরও মাথা টাথা ঘুরছে, ভালো লাগছে না শরীরটা একদম। সকালবেলা ওই দশটা পনেরো থেকে আমার একটা ক্লাস ছিল, এক ঘন্টার একটা লেকচার অ্যাটেন্ড করে চলে এসেছি বাড়ি আবার, কারণ আর আজকে নেই, আবার যেটা দুপুরে ছিল সেটা পোস্টপন্ড হয়ে গেছে, তো সেই জন্য আর ক্লাসেস নেই, চলে এসেছি বাড়ি। বাড়ি এসে রান্না বসিয়েছি, আর মায়েরটা মায়েরও শরীরটা খারাপ, প্রেশার মায়েরও ফ্ল্যাকচুয়েট করছে। এদিকে দেখো, দাঁড়াও ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই। এই যে এখানে পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর একটু থাকবে। আর এই পাশে হচ্ছে বেগুন ভাজা, যেটুকু ছিল সেটাই ভেজেছি কেটে। আর এইখানে রয়েছে এই যে ডাল সেদ্ধ, এটাই করা বাকি আছে। আর এদিকে আমার পেঁয়াজ কলি আলু ভাজা এতক্ষণে হয়ে গেছে, এবার একটুখানি গ্যাসটাকে জোরে দিয়ে ভেজে তুলে নেব। আজকে সকাল থেকে সবার শরীরটা খারাপ থাকায় ভিডিও কোনো করে ওঠা হয়নি, তার মধ্যে আজকে আবার আমার কলেজ ছিল, যেটা বললাম আর কি, তো সেই জন্য সকাল থেকে কোনো ভিডিওই তোলা হয়নি। এদিকে আমাদের এখনও পুজো টুজো সবই বাকি। সকালবেলা স্নান করে গেছি কলেজে, এখন এসে এটা আগে করলাম, নইলে মাকে আগে দেবো কী করে। চলো ঘন্টায় এটাকে নামিয়ে এসে কথা বলি। ওদিকে পেঁয়াজ কলি আলু ভাজাটা নামিয়ে ডালে ফোড়ন দিয়ে এসে বসলাম। আর মিঠিও চলে এসেছে স্কুল থেকে, সে বাইরে গিয়ে চুল টুল আঁচড়াচ্ছে, এবার যাবে স্নানে। ও দেখো চলে এসছে, স্নান করতে হবে তো, সব করে স্নান করতে চলে যাও, গুড গার্লের মতো চুলটা বেঁধে স্নান করতে যাও। স্কুল থেকে এসে চুলটা হুম এই চুল বেঁধে আসছি।
শ্যাম্পু করে দাও।
আর আজকে এক্সাম স্টার্ট হয়েছে, ইংলিশ এক্সাম ছিল আজকে। কেমন হয়েছে এক্সাম? হুম ঠিক আছে, কোয়েশ্চেন পেপার দেখাতে হবে না, থাক। কেমন হয়েছে এক্সাম সেটা বলো।
দারুণ, সব কমন।
দেখো বাড়ি এসে কেক খেয়েছে, গালে লেগে রয়েছে, এই যে ওখানে দাগ লেগে গেছে। যাই হোক, আর ওদিকে তো কমপ্লিট সবই, ডালটা ফুটে গেলে নামিয়ে নেব, ব্যাস আজকের মতো কমপ্লিট কাজ। আর হ্যাঁ, আজকে ভিডিও তো করে ওটা হয়নি, বললামই তোমাদের। একদম শরীরটা ভালো লাগছে না আজকে সকাল থেকে, কেমন একটা উইকনেস লাগছে, সেই জন্য কোনো কিছুই করতে ভালো লাগছে না। তার মধ্যে কলেজ টলেজ গিয়ে বাড়ি চলে এসেছি তাড়াতাড়ি, যেহেতু ভাগ্যিস আজকে ক্লাসটা শেষ হয়ে গেছে তাড়াতাড়ি, ভালোই হয়েছে। আবার সন্ধ্যাবেলা সাড়ে চারটে থেকে পড়ানো আছে বাড়িতে, প্রথমে বাড়িতে পড়তে আসবে, সেগুলো হয়ে গেলে তারপরে পড়াতে যেতে হবে। তো চলো যাই, ও ওটাকে স্নান করাতে যাই। হুম, চলো মিঠি, চলো স্নান করতে। এখানে আবার আরেকটা জিনিস বসাতে চলে এসেছি, দেখে বুঝতেই পারছো, আলু কাঁচকলা সেদ্ধ ভাত। কারণ একদম কম দেখি বুঝতে পারছি এটা মাত্র একজনের মতো খাবার। আসলে আমাদের নিচের দিদির শরীরটা খুব খারাপ, হঠাৎ করে পেটটা খুব খারাপ হয়েছে, এবার সেই জন্য ওর জন্য আর কি এটা আলাদা করে বসাতে এসেছি। এমনি সব নর্মাল খাবার খাওয়াটা তো ঠিক হবে না, তাই এইটা আলাদা করে বসিয়ে দিচ্ছি ওর জন্য। কারণ পেট খারাপ থাকলে রিচ খাবারটা খাওয়া খুবই ক্ষতি, তোমরা জানো। আর আমি না এইভাবে ছাঁকনি নিয়েই জলটা একটুখানি ছাঁকি, চালটা না নইলে নষ্ট হবে, সেই জন্য। কারণ অত ব্যালেন্স আমার নেই, দেখতেই পাচ্ছ। ডান, এবার এটাকে বসিয়ে দিই। এই যে জল নিয়ে নিই, ফেনা ফেনাই হবে, ব্যাস। এটাকে বসাবো। আর এইদিকে দেখো আমার ডালও হচ্ছে, আর এইটাকে এদিকে বসিয়ে দিই, ব্যাস। এবার আপাতত কাজ শেষ। ও না, কাজ শেষ বলছি তো, এই দেখো কাজ শেষ বললেই একটা কাজ চলে আসে, তাহলে এখন এটা আবার মাজতে হবে। ওই যে বেগুনটা ভাজা করলাম সেইটার টা রয়ে গেছে, আর ওদিকে ডাল সেদ্ধর যে প্রেশার কুকারটা সেটা রয়ে গেছে। এই দুটো করলে মোটামুটি সবই গোছানো হয়ে যায়। আবার ওই দিক থেকে এগুলো নিয়ে এলাম, দুটোই না গরম, এক্ষুনি নামানো তো।
ওদিকে আমার ডাল ফোটা শুরু করে দিয়েছে। আচ্ছা, অনেকে বলছো একটা জিনিস, সেটা হচ্ছে ভিডিও কেন ইংলিশে আসছে। তোমরা অনেকেই জানো ইউটিউবে এই একটা জিনিস এখন এসেছে, ইউটিউবে সব কিছুই একটা ইংলিশের চলে আসছে, অরিজিনাল অডিওটাকে আলাদা করে খুঁজতে হচ্ছে। সেটা নিয়ে আমি তোমাদেরকে ডিটেলসে বলছি কিভাবে তোমরা ঠিক করবে। আমি এই বাসনটা মেজে নিয়ে বসে তোমাদেরকে পুরোটা শেয়ার করছি। এখানে বাসন হয়েছে আমার কমপ্লিট। আর তোমরা দেখলে দিদির জন্য আমি খাবার বসালাম, মনুদির জন্য, আর দাদাকে আমরা যা খাবো সেখান থেকেই দিয়ে দেবো আর কি, সেই খাবারই দিয়ে দেবো, মানে ডাল ভাজা যা দেখলে আর কি সেগুলোই। আর এবার আসি অডিওটার কথায়। অডিওটা ইংলিশে আসছে, এটা সবার ইউটিউবের আপডেটে এসে গেছে। তো তোমরা যেটা করবে, ভিডিওটা যখন দেখবে, ওই দেখো মিঠি স্নানে যাও, তোমরা যখন ভিডিওটা দেখবে তখন থ্রি ডটস যে অপশানটা আছে সেখানে যাবে, গিয়ে অডিওটা দেখবে। অডিও লেখা রয়েছে, অডিওর ওখানে ব্র্যাকেটে ইংলিশ কথাটা লেখা রয়েছে। তো ওটা অটো ডাবড, ওটা আমরা কিছু করছি না, ওটা সবার ক্ষেত্রেই হচ্ছে, ইউটিউবের নতুন আপডেট এটা। তো ওই অডিও ডাবড বলে যে কথাটা রয়েছে ব্র্যাকেটে ইংলিশ, ওটা ক্লিক করে দেখবে নিচে ঠিক লেখা রয়েছে বেঙ্গলি ব্র্যাকেটে অরিজিনাল। ওটাকে যদি ক্লিক করো তাহলে আর কোনো প্রবলেম হবে না, যেরকম ভিডিও নর্মাল আমরা এইভাবে কথা বলছি সেই ভয়েসেই দেখতে পাবে। আশা করি আর কোনো প্রবলেম হবে না। তাও আমি স্ক্রিনে তো অ্যাটাচ করে দিয়েছি স্ক্রিনশটগুলো কী করে কী করতে হবে, তোমরা সেটা দেখে স্টেপ বাই স্টেপ করে নিও। চলো এবার বাকি কাজগুলো সেরে নিই। মিঠি সোফায় শুয়ে ঘুমিয়ে পড়েছে বদমাসটা। আর এখানে আমি কালকে তোমাদের দেখালাম না, বাপি অফিসের ক্যান্টিন থেকে বাঁধাকপি কিনে এনেছিল, তো সেইটাই এখন গরম করছি, কারণ কালকে ওটা আমাদের খাওয়া হয়নি। ডাল আলু ভাজা আর আমার ডিমের তরকারি দিয়ে হয়ে গেছিলো, এখন এই বাঁধাকপিটা গরম করছি। এরকম এক হাতে করতে গিয়ে কড়াই লেগে গেছে। এটা গরম হোক। আর ওদিকে তোমাদের দেখাই দাদার জন্য যে খাবারগুলো আলাদা করে রাখা হয়েছে, আর মনোদির খাবারটা এখন হচ্ছে। দাঁড়াও, এই আমাদের ডাল রান্না হয়েছে, পেঁয়াজ কলি আলু ভাজা হয়েছে, বেগুন ভাজা। আর এখানে দাদার জন্য ডাল তুলে রাখা রয়েছে, পেঁয়াজ কলি আলু ভাজা তুলে রাখা রয়েছে। আর এই কই মাছ যেটা রয়েছে দেখো, এখানে দুটো পিস আছে। এটা মানে আগে রান্না হয়েছিল বাড়িতে, বাপির বা আমার কারোর জন্যই এক পিস রাখা রয়েছে, বুনু তো খায় না এসব। আর এই দুটো দাদাকে দেওয়া হবে। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার, এগুলো আমাদের, এগুলো দাদার। আর মনুদিরটা এখনও গ্যাসে বসানো, মানে ওই সিদ্ধ ভাত যেটা পেঁয়াজ বাবা কাঁচকলা আর আলু সিদ্ধ দিয়ে বানানো সেটা। স্কুল থেকে এসে রোজ কার এই গল্প, ঘুমাচ্ছে, নাক ডেকে ঘুমাচ্ছে গো মা, পুরো নাক ডেকে ঘুমাচ্ছে।
আমার স্নানে যান, শ্যাম্পু করবি না, এই করে ভেতরে দেয় শ্যাম্পু।
আর এখন শ্যাম্পু করা যায় শীতের বেলায়?
আমি ঠাকুর ঘরে যাচ্ছি বুঝলি।
হ্যাঁ, তোমায় তো আজকে পুজো দিতে হবে, কিছু করার নেই।
আমি হ্যাঁ, কারণ বেলা হয়ে গেছে তো, তোর আর সময় নেই।
হুম,
আমি বরং ঠাকুর ঘরে যাই, ও মতো স্নানটা করুক। আর তুই অঙ্কিতের খাবারটা আর সেবন্তীর খাবারটা দিয়ে আয়।
হ্যাঁ, আমি দাদা দিদির খাবারটা দিয়ে আসবো।
আর আমি ঠাকুর ঘরে যাই, তাহলে সব কাজ হয়ে যাবে। আমি এখন একটু বসতে পারছি, ঠাকুর ঘরটা আমি যাচ্ছি।
হ্যাঁ যাও। হুম হুম, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ,
অনেক দিন পর আজকে ঠাকুর ঘর যাবে।
অনেক দিন পরে যাওয়া হয় না তো, একটু ভালো হতো। অনেকদিন ঠাকুরকে পঞ্চামৃত স্নান দিই না, গোপালকে একটু পঞ্চামৃত স্নান দিতে পারলে।
আজকে বিকেলে এনে রাখবো, কালকে দেবো। না মানে তুমিই দিও কেউ কেউ,
যাই হোক, তুই বা যে হোক দিলেই হবে। অনেকদিন গোপালটাকে মনে হচ্ছে একটু, যে হোক পঞ্চামৃত স্নান কালকে তো আমার হবে না, ডায়ালিসিস।
বাপিও আছে, তাহলে বাপি আমি এনে দেবো সব বিকেলে। পড়ানো আছে তো আজকে, পড়তে আসবে আগে, তারপর পড়াতে যাবো।
পারবি এই শরীর নিয়ে?
আরামসে করতে হবে, কামাই করলে আমি অ্যাডজাস্ট করতে পারবো না, একদিনও ফাঁকা নেই যে অ্যাডজাস্ট করবো।
জীবনটা আমাদের যুদ্ধ হয়ে গেছে না, ছুটে চলেছি ছুটে চলেছি, কিন্তু ছুটে চলেছি কিন্তু কোথায় কোথায় গেলে আলোর দিশা পাবো, কোথায় গিয়ে কী করবো?
বাদ দাও, যা আছে সেটাকে নিয়েই আনন্দে চলতে হবে, ছোট ছোট মোমেন্টগুলোকে।
ওই একটা মানুষ দৌড়ে বেড়াচ্ছে ভেলোরে যাওয়ার জন্য সব কিছু অ্যারেঞ্জ করার, সব কিছুর জন্য অ্যাকচুয়ালি আমি দায়ী।
আর তুমি বাজে কথা বলো না, সব কিছুর মধ্যে হ্যাপিনেস খুঁজে থাকতে হবে।
সবার জীবন, সবার জীবনটাকে যেন আমি যুদ্ধ করে তুলেছি।
চুপ, বাজে কথা
মাঝে মাঝে খুব খারাপ লাগে, মানে গিলটি ফিল হয়।
চুপ করো, বাজে কথা বলো না,
আর এই সময় কেউ একটা কেউ খোঁজ নিচ্ছে না যে কোথা থেকে কি জোগাড় হচ্ছে, কিভাবে কি হচ্ছে, আমি কেমন আছি। অনেকে বলছিল না, না না অনেকে বলছিল আত্মীয় স্বজন খোঁজের কথা, প্রত্যেকে যখন বিপদে পড়ে প্রত্যেকে জানে।
নেবেও না।
এটা এটা আমার একার ক্ষেত্রে হচ্ছে এমন নয়, বিপদে পড়লে তবেই বোঝা যায় রিয়েল বন্ধুকে।
হুম
বিপদে যখন কেউ পড়ে তখনই আত্মীয় স্বজন দূরে চলে যায়। আমার জীবনেও অনেক আত্মীয় ছিল, যতদিন আমি মানুষের পেছনে খরচ করতে পেরেছি, টাকা দিতে পেরেছি, মাসের ইনকাম হাতে তুলে দিতে পেরেছি। আমার কাছে ক্যামেরাটা দে।
হুম বলো, তুমি বলো।
মাসের ইনকাম হাতে তুলে দিতে পেরেছি, ততদিন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব ছিল। যবে থেকে দিতে পারিনি, বরং আমার জীবনে ব্যাক সাপোর্টের প্রয়োজন হয়েছে, মনে হয়েছে যে ব্যাক সাপোর্ট হলে হয়তো ভালো হতো, হয়তো কেউ এই মুহূর্তে যদি পাশে দাঁড়াতো তাহলে হয়তো জীবনটা অনেক মানে আরেকটু হয়তো ইজি হতো। সেই দিন থেকে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব দূরে সরে গেছে, কারণ সবার মনে হচ্ছে, কারণ একটানা যে মানুষটা এখন অবধি সাত বছর চিকিৎসা চালাচ্ছে, কতদিন আরও বাঁচবে জানি না, ততদিন তার চিকিৎসা চলবে। কারণ আমার মতো রোগ রোগী যারা, একটা তো না দু দুটো বড় বড় রোগ, যতদিন বাঁচবো ততদিন চিকিৎসা। অতএব এই মানুষের সাথে যত কম যোগাযোগ রাখা যায় তত ভালো। কারণ কোন দিন দুম করে বলে বসবে যে আমার চিকিৎসা টানতে পারছি না, আমায় একটু সাহায্য করো। অতএব তার থেকেই মানুষের থেকে দূরে চলে যাওয়া ভালো। যতদিন জীবনে টাকা পয়সা ছিল, আমোদ আহ্লাদ ছিল, ততদিন প্রচুর বন্ধু বান্ধব সব ছিল, সবাই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই ছিল। তুলনামূলক যারা শুধু পরিচিত, আত্মীয় তো আত্মার সম্পর্কে হয়, অতএব তারাও আত্মীয়, তারাই বরং বিপদে পাশে এসে দাঁড়িয়েছে। তার মানে বিপদে পাশে এসে দাঁড়িয়েছে ইন the sense, আমরা গেলে আমাদের বাচ্চাদের খোঁজ রাখবে, এটাও তো অনেক পাওয়া না। শরীর ঠিক আছে কিনা খোঁজ নেয়, ভালো আছে কিনা জানতে চায়। আর যারা আমার কাছ থেকে সব কেড়ে নিয়েছে তারা খোঁজ নেয় না, ঠকিয়েছে কেড়ে নিয়েছে তারা খোঁজ নেয় না। কারণ জিনিস কেড়ে নিয়েছি তো না, ঠকিয়ে তাকে তার কাছ থেকে সর্বস্ব নিয়ে নিয়েছি। এই সময় যদি বলি যে আমার ভাগের অংশ কিছুটা দে, কিছুটা দে, আমি তাহলে অন্তত চিকিৎসা হতে পারি, আমারও তো কিছু প্রাপ্য ছিল। সেই ভয়তেই হয়তো যোগাযোগ করে না। যাক বাদ দাও। বলবে অনেকে অনেক কিছু বলবে, শুনতে হবে। বিপদে চুপ করে শোনাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আমার পরিবারের জীবন থেকে সেই দিন বিপদ উঠবে যেদিনকে আমার এই রোগটা থাকবে না, আমি থাকবো না। ততদিন অবধি আমার পরিবারকে এসব সহ্য করে যেতেই হবে। আমার পরিবার মানে আমি ছাড়া আমার বাকি তিনজন, তাদেরকে সহ্য করে যেতেই হবে, ইনক্লুডিং আমার ওই পুচকে মেয়েটা পর্যন্ত।
চলো ছাড়ো, ব্লগটা বড় হয়ে যাবে, যত কথা বলবো তত সত্যি সত্যি কথাগুলো বেরিয়ে আসবে, সেই জন্য বলতে চাই না। অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করো, অনেক কিছু জানতে চাও, দেখবে আমি অ্যাভয়েড করে যাই, কারণ আমি চাই না চাই না সত্যি কথাগুলো সামনে আনতে।
কদিন লোকাবে,
তারপরেও তারপর না আমি ঠিক আছে, আমি লোকাচ্ছি না, কিন্তু সত্যি কথাগুলো বললে অনেক বেশি মানুষের মুখোশ, না আমার ভয় নেই।
তোমার তো কোনো ভয় নেই,
তারপরেও অনেকে ওই যে দুমধাম কমেন্টস করে যায়।
যার ভয় তারা চিল্লাবে।
আসলে দুমধাম কমেন্টস করে যাওয়া খুব সহজ, হাতে ফোন আছে, মাস গেলে ফ্রি মানে রিচার্জ করলে এখন আনলিমিটেড ফাইভ জি আছে, দুটোর জায়গায় দশটা কমেন্টস করলে কোনো চার্জেবল এক্সট্রা চার্জেবল নেই, অতএব বলা যায় খুব সহজ। আমাকে না যত মানে ভ্লগার আছে সবাইকেই তারা বলে বেড়ায়, কারণ নেগেটিভ মানসিকতা, ঠিক আছে সেটার কথা না, কিন্তু ভেতরটা জানতে হবে, তার পরিস্থিতিটা বুঝতে হবে। সেই জায়গায় যদি নিজেকে প্লেস করা যায় তাহলে বোঝাটা অনেক সহজ যে তার ক্ষেত্রে যদি এই সিচুয়েশানটা আসতো মানে সে কী করে হ্যান্ডেল করতো।
তোমার সিচুয়েশনটা খানিকটাই রিসেন্টলি রিলিজ হওয়া একটা সিনেমার মতো। সিনেমাটার নাম আমি নেব না।
থাক, লিভ ইট। অতএব আমি শুধু ব্লগে আমি কিন্তু আমার পরিবারটা, আমার আমার লাইফস্টাইলটুকু আমি শেয়ার করি, সেখানে আমার মনে হয় আমি কিছু এমন কিছু দেখাই না যেখানে এগুলো বলা যায়। তারপরেও বলে, ঠিক আছে শুনতে হবে, যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করছি শোনাটাই তো আমাদের কর্তব্য। আমি নয়, সমস্ত ব্লগারকেই শুনতে হয়। আমি হয় খুব ছোট্ট ক্ষুদ্র একটা ব্লগার, আর যেহেতু লাইফস্টাইলটা শেয়ার করি, আমি কিন্তু মাঝখানে একেবারেই আমার অসুস্থতা কিচ্ছু শেয়ার করতাম না, তাতে দেখছি চ্যানেল বন্ধ হয়ে যাচ্ছে। তার কারণ আমার তো তিরিশ দিনের মধ্যে কুড়ি দিনই শরীর আজকাল খারাপ থাকছে। হ্যাঁ, এটাও সত্যি কথা যে ডায়ালিসিস নিলে মানুষ সত্যি এতটা অসুস্থ হয় না, অনেক বেশি সুস্থ থাকে। আমার হসপিটালেও এমন অনেক মানুষ ডায়ালিসিস নেয় যারা প্রচুর সুস্থ, কিন্তু আমার তো শুধু ডায়ালিসিস না, তার সাথে সাথে ক্যান্সারটাও রয়েছে, সেটা কোন পজিশানে আছে আমি জানি না। যেহেতু দুটো বড় বড় রোগ ক্যারি করছি সেই জন্য এতটা অসুস্থতা কিনা আমি জানি না, তবে এই কারণেই হয়তো অসুস্থতাটা বেশি, না হলে অনেক মানুষ আছেন যারা অনেক বছর ডায়ালিসিস, শুধু ডায়ালিসিসের ওপরে ঠিক আছেন, proper follow up, proper medicine, proper check আপে থাকলে কিন্তু এতটা কষ্ট হয় না। আমারও এতটা কষ্ট কিন্তু ছিল না, আমি যথেষ্ট পজিটিভ। তারপরে দেখা যাক কি আখেরে কি আছে কপালে। চলো ভ্লগটা মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে যাবে, আজকের ভ্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভ্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।